কর অঞ্চল ষোলো, ঢাকা। পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষা আঠাইশ জুন দু হাজার চব্বিশ। গণিত সমাধান, এখানে গণিত তিনটা আসছে। এগারো নম্বর হলো একটি কম্পিউটার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, কম্পিউটারটির ক্রয় মূল্য কত? তাহলে দশ পার্সেন্ট ধরি কম্পিউটার কম্পিউটারটির কম্পিউটারটির ক্রয় মূল্য কম্পিউটারটির ক্রয় মূল্য একশো টাকা। অতএব দশ পার্সেন্ট ক্ষতিতে দশ পার্সেন্ট ক্ষতিতে একশো মাইনাস দশ সমান সমান হচ্ছে নব্বই টাকা এবং পাঁচ পার্সেন্ট লাভে একশো প্লাস পাঁচ সমান সমান একশো পাঁচ টাকা। তাহলে বেশি কত হলো? বেশি বেশি হলো একশো পাঁচ থেকে নব্বই টাকা বিয়োগ গেলে আসে পনেরো টাকা বেশি। তাহলে ক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে এখানে ক্ষতি হতো না। তাহলে ক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে বিক্রয় মূল্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে একশো থেকে দশ বাদে নব্বই টাকা, পাঁচ পার্সেন্ট লাভে হলে একশো পাঁচ টাকা, তাহলে একশো পাঁচ থেকে নব্বই বাদ দিলে হচ্ছে পনেরো টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে কম একশো নিচে পনেরো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে তাহলে উপরে একশো গুণন চারশো পঞ্চাশ নিচে পনেরো, পঁয়তাল্লিশ তিরিশ দিয়ে কাটা যায়, তাহলে এখানে তিন হাজার টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে তিন হাজার টাকা। এরপর আসি বারো নম্বর, একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটার দুই দুই পয়েন্ট পঁচাত্তর টাকা করে দরে রাস্তাটি ঘাস কাটা লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরে, তাহলে বারো নম্বর বাগানের দৈর্ঘ্য বাগানের বাগানের দৈর্ঘ্য একুশ মিটার, বাগানের প্রস্থ পনেরো মিটার, তাহলে ক্ষেত্রফল হবে একুশ গুণন পনেরো, পাঁচ পাঁচ দশ, একুশ একুশ, পাঁচ এক তিন, তিনশো সমান সমান তিনশো পনেরো বর্গ মিটার। তাহলে এখানে রাস্তা সহ রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, যেহেতু বাগানের চারপাশে দুই মিটার করে রাস্তা আছে, এই জন্য এপাশে দুই মিটার এপাশে দুই মিটার সমান হচ্ছে চার মিটার, দুই যোগ দুই সমান চার, চার মিটার করে বাড়বে। তাহলে একুশ যোগ চার সমান সমান হলো পঁচিশ মিটার। রাস্তা সহ বাগানের প্রস্থ পনেরো মিটার ছিল আগে, বাগানের সাথে চার মিটার যোগ হবে উনিশ মিটার। এখন রাস্তা সহ রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল পঁচিশ গুণন উনিশ, পঁচিশ উনিশ, পাঁচ নম্বর পাঁচ অর্থাৎ চার, নয় দুগুণে আঠারো, বাইশ, পঁচিশ যোগ পঁচিশ, তাহলে এখানে পাঁচ, পাঁচ আর দুই সাত, দুই চার, তাহলে এখানে আসে চারশো পঁচাত্তর। তাহলে এখন হচ্ছে রাস্তার রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে এই চারশো পঁচাত্তর বিয়োগ আমাদের তিনশো পনেরো বাদ দিতে হবে। তাহলে এটা আমরা কত পাচ্ছি? পাঁচ পাঁচ মিলিয়ে শূন্য, সাত থেকে এক বাদ দিলে ছয়, তিন থেকে চার একশো ষাট। এখন যেহেতু এখানে বলছে প্রতি বর্গমিটার দুইশো পঁচাত্তর টাকা করে রাস্তাটি ঘাস লাগাতে মোট কত টাকা, তাহলে আমাদের এত বর্গমিটার বের হলো। তাহলে এক বর্গমিটারে যদি দুইশো পঁচাত্তর দুই পঁচাত্তর টাকা খরচ হয়, তাহলে একশো ষাট, একশো ষাট গুণন দুই পয়েন্ট পঁচাত্তর, এটা গুণ করলে আসে চারশো চল্লিশ টাকা। এরপরে তেরো নম্বর প্রশ্ন, উৎপাদক বিশ্লেষণ করো। উৎপাদকটা হলো four x power four minus twenty five x square plus thirty six, এই চারটা এই থার্টি সিক্সের গুণ হবে, thirty six চার, চার চার চব্বিশে চার, হাত হলো দুই, তিন চারে বারো, তেরো, চোদ্দো, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ উৎপাদক করতে হবে। তাহলে এখানে সাত দুগুণে চোদ্দ দুগুণে বাহাত্তর আসে, আবার দুই দিয়ে ভাগ দাও, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আবার দুই দিয়ে আঠারো দুগুণে ছত্রিশ, আবার যায় দুই দিয়ে নয় দুগুণে আঠারো, আবার তিন তিরিকে নয়, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুগুণে ষোলো, তাহলে ষোলো গুণ নয়। তাহলে এখানে আমরা পাচ্ছি কি ফোর বা ফোর মাইনাস ষোলো এক্স স্কোয়ার মাইনাস নয় এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ। তাহলে ফোর এক্স স্কোয়ার কমন নেওয়া যায়, তাহলে ভিতরে থাকে x square minus minus nine common নিলে এ স্কোয়ার মাইনাস প্লাস মাইনাস ছত্রিশ। তাহলে এখানে কমন হচ্ছে x square minus four, uncommon হচ্ছে four x square minus nine. তাহলে এখানে আমরা সূত্র ফেলাতে পারি A square minus B square, এখানে এটাকে স্কোয়ার বানিয়ে দিলাম, এটা বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B, এখানেও এটা A two x A plus three আর হচ্ছে টু এক্স মাইনাস থ্রি, এটা অ্যান্সার।